হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, আমি প্রথমেই কুমড়ো শাক কাটতে চলে এসেছি। কত সুন্দর কুমড়ো শাক হয়েছে দেখেন। আসলে এই আইটেমটা করতে হবে চিংড়ি মাছ দিয়ে। সেটা বাজারে গিয়েছিলাম চিংড়ি মাছ কেনার জন্য। ওরে বাপরে বাপ, সেই সেই গলদা চিংড়ির কি দাম, বাপরে বাপ, গায়ে হাত দেওয়ার জন্যেই একশো বিশ ডিগ্রি সেলসিয়াস জ্বর। শেষে উপায়ন্তর না পেয়ে গলদা চিংড়ির চিংড়ির বদলে বলদা চিংড়ি নিয়ে এসেছি, ওই কুচু চিংড়ি যাকে বলে, এই দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য আর কি। তারপর হচ্ছে আমি এই কুমড়ো শাকগুলো কেটে নিয়েছি সুন্দর করে, ডগাগুলো বড় বড় করে কেটে দিয়ে দিই। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর এরকম একটা আইটেম হলে আর কিছুই লাগে না। আরে বিশ্ব কুখ্যাত রাঁধুনি বলে কথা, থুকু, বিশ্ববিখ্যাত রাঁধুনি বলে কথা। আরে মানুষটা এরকম দেখা গেলে কী হবে? রান্নার প্রশংসা আমার হামেশাই হয়, হামেশাই হয়, সব সময় মানুষ করে। এই আমার রান্না যারা যারা খেয়েছে আর কি। যাই হোক, আপনারা যারা খান নাই তারা আমার বাসায় চলে আসবেন ইনশাল্লাহ, যতদূর সম্ভব চেষ্টা করব। আর হচ্ছে কি, আর যদি আমার বাসায় আসতে কষ্ট লাগে তাহলে এই যে আমার রেসিপি তো আছেই, দেখে দেখে করে নেবেন, খেয়ে দেখবেন কেমন হয়। যাই হোক, মনটা আমার খুব খারাপ আজকে, সেটা নাই বললাম। আসলে কিছু কিছু আত্মীয় স্বজন আছে, দেখবেন এরা আপনি না খায়া থাকবেন, আপনাদের সামনে এরা কখনোই আসবে না, খোঁজ খবরও নেবে না, কিচ্ছু করবেন না। যখনই আপনি একটা কিছু করতে যাবেন তখন দেখবেন এই ভুল ধরতেছে, ওই ভুল ধরতেছে, এই এটা করো না, সেটা করো না, মানে জ্ঞানের আর অভাব নাই, অনেক জ্ঞান দিতে চলে আসবে। অথচ দেখবেন প্রয়োজনের সময় এদেরকে বাটি চালান দিয়ে, চটি চালান দিয়ে, কোনো চালান দিয়ে আপনি পাবেন না। বলেন, তোমার যদি মনে হয় যে তোমার মধ্যে কোনো কমতি নেই, তাইলে শোনো বাপু, তোমার একটা ভালো বুদ্ধি দিচ্ছি, বিয়েটা করে ফেলো, তখন বুঝতে পারবা যে এতদিন কত বড় ভুলের মধ্যে ছিলা। আমার কথার মধ্যেও একখান লজিক আছে, তাই না বলেন? বিয়ের আগে দেখবেন সব কিছু আপনার মধ্যে গুণ আর গুণ, গুণের কোনো শেষ নেই। আর বিয়ে করার পর দেখবেন সব বেগুন বেরোইতেছে। একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও। আরে বাইরে আমি এখন দরজা বন্ধ করে খাইলেও মানুষে জানে। এখন যাই রান্না করি, এই এদিক সেদিক থেকে কমেন্ট আসতে থাকে, আমার বাপের বাড়ি থেকে কমেন্ট আসে, কিরে একা একা খাইতেছিস?
আমাদেরকে একটু দিলিও না। আরে ভাই, আমি কেমনে বুঝাই যে এই রান্নার ভিডিও করার জন্য, এই রেসিপি মানুষের শেখানোর জন্য, দেখানোর জন্য অল্প অল্প তৈরি করে কোনোরকম শুধু মানে ভিডিওটা আপলোড দিই, কিন্তু বেশি করে তৈরি করতে গেলে তো অনেক সময়ের প্রয়োজন। আর আমার সংসারে হলো দ্বিতীয় কোনো লোক নেই, আমি একা, আমার সাথে আর কে করবে? একটা মেয়ে নেই, ছেলে নেই, একটা ছেলে আছে, মেয়ে নেই। তারপরে হচ্ছে বাসায় আর কোনো ফ্যামিলি মেম্বার সেরকমভাবে নেই যে আমাকে সাহায্য করবে বা বড় বেশি বেশি করে রান্না করব, বেশি বেশি করে তৈরি করব, সাথে আমাকে একটু হেল্প করবে। এ দেখেন না, আমার ক্যামেরাম্যানই নেই, আমি অনেক কষ্ট করে ভিডিও করি। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আমি ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে দিলাম। অনেক দেখুন কিভাবে একটু ঘন ঘন করে রান্না করেছি। এই রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। তো আমি এখন খেয়ে দেখাচ্ছি। আমি সাথে এক পিস লেবু নিয়ে নিয়েছি। আসলে অনেক দিন পর মনে হলো যে আহ তৃপ্তি করে কিছু ভাত খেলাম। অসম্ভব মজার হয়েছে, বিশ্বাস করেন। এই রান্নাটা যে এত টেস্টি হবে আমি কখনো ভাবতেই পারিনি। মানে আপনারা রান্না করে একবার হলেও ট্রাই করে দেখবেন, মনে হবে যেন ভাতের প্লেট নিয়ে তরকারির কড়াইয়ের মধ্যেই নেমে বসে পড়ি। আহ, সেই মজা, অসম্ভব টেস্ট হয়েছে, বিশ্বাস করেন। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।